নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল এক নতুন ভিডিওতে। বন্ধু, আজকে আমার কাছে একটা পুরনো সাপ্লাই আছে। তো এই পাওয়ার সাপ্লাইটা আমি মূলত আমাদের এখানে যে কাবাডিখানা হয় সেই কাবাডিখানা থেকে আমি এটা পারচেস করেছি, আর এটা আমাকে 10 টাকা মতন পড়েছে। তো চলুন আমি দেখব যে এই 10 টাকার পাওয়ার সাপ্লাইটা আমার ঠিকঠাক আছে কি আরও কিছু কাজ করতে হবে। চলুন বন্ধুরা, আমি পাওয়ার সাপ্লাইটা আপনাদেরকে ডিটেলস বলে আপনাদেরকে জানাই। তো পাওয়ার সাপ্লাইটা সর্বপ্রথম আপনি দেখতে পাবেন যে এখানে আমাদের যে 240 ভোল্ট আমরা যে ইনপুট করি, তো এটা ইনপুটের যে কানেকশান এটা। আর এইখানে যে আপনি দেখছেন এই বাঁ সাইডে আমাদের যে আউটপুট ভোল্টেজ দেয়। তো আউটপুট ভোল্টেজ আমরা কী কী পাবেন? তো আউটপুট ভোল্টেজ আপনি পাবেন 22 ভোল্ট, তারপর যে গ্রাউন্ড মানে নেগেটিভ, তারপর 9 ভোল্ট, তারপর 5 ভোল্ট, তারপরে আবার গ্রাউন্ড, তারপরে 3.3 ভোল্ট। তো চলুন আজকে দেখব যে আমাদের পাওয়ার সাপ্লাইটা ঠিকঠাক ভোল্টেজ আউটপুট করছে কি না। চলুন ভিডিও লং না করে এটা টেস্টিং করে দেখা যাক যে আমার 10 টাকাটা লস গিয়েছে কি ঠিকঠাক আছে। তো চলুন এটাকে টেস্টিং করা যাক। তো এটাকে টেস্টিং করার জন্য আমার কাছে এই ধরনের যে ইমার্জেন্সি লাইটের যে কর্ডটা থাকে, তো এই কর্ডটা আমি এটাকে ব্যবহার করছি। তো চলুন সর্বপ্রথম আমার যে এসি ইনপুট হয়, তো যে এসি ইনপুট হয়, তো এসি ইনপুটটাতে আমি যে এই কানেকশানটা আমি লাগিয়ে দেবো। তো আমাদের 240 ভোল্ট যেখানে ইনপুট দেয় সেখানে আমি এটাকে লাগিয়ে নিয়েছি, এবং এপারে আমি এটা উল্টে দেব, এবং উল্টে দেওয়ার পর এর ভেতরে যে ভোল্টেজগুলো আছে, তো এর ভেতরে যে ভোল্টেজগুলো আছে, ভোল্টেজগুলো আমি একটা টেস্টিং করে দেখাবো যে এটা ঠিকঠাক আছে কি না। তো চলুন ভোল্টেজ মেজার করার জন্য আমার কাছে একটা মাল্টিমিটার আছে, তো মাল্টিমিটারের 20 ভোল্টেজ সিলেক্ট করব এবং 240 ভোল্ট আমি ডাইরেক্ট দেবো, এটাকে আমি সিরিজ লাইনে দেবো। চলো এটা লাগিয়ে দিই। তো এটাকে আমি লাগিয়ে দিয়েছি এবং আপনাদেরকে আমি ভোল্টেজ চেক করে দেখাই। মিটারে আপনি 20 ভোল্টেজ সিলেক্ট করেছি, আপনারা 200 ভোল্টেজ করতে পারবেন। তো চলুন সর্বপ্রথম আমি একটা কানেকশান দিই। তো এটাকে দিয়ে দিয়েছি আমি গ্রাউন্ড, তো এটাকে আমি গ্রাউন্ডে দিয়ে দিয়েছি এবং তো সরি বন্ধু, আমাদের যে ভোল্টেজের যে ইনপুট আছে 240 ভোল্ট ইনপুটটা আমার ছেড়ে গেছে। চলুন এটা নতুন করে লাগিয়ে নিই। তো এটাকে নতুন করে লাগিয়ে নিয়েছি। আর নতুন করে লাগানোর পর এটাকে আমি তো এটা সাপ্লাই দিয়ে দিয়েছি। আর আমরা আমাদের একটা তার গ্রাউন্ডে কানেকশান করব। তো এটা হয়ে গেল আমাদের গ্রাউন্ড। তো এটাকে আমরা গ্রাউন্ডে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধু, আমাদের যে সাপ্লাই যে আমরা 3.3 ছিল, তো এটাতে আপনার 3.2 ভোল্ট দেখাচ্ছে। এবং তারপর দেখবো আমাদের 5 ভোল্ট। তো দেখুন আমাদের 5 ভোল্টের জায়গায় আপনার 4.98 দেখাচ্ছে। তো এটাও ঠিকঠাক ভোল্টেজ আছে। এবং তারপর আছে আমাদের 9 ভোল্ট। তো আমরা 9 ভোল্টকেও টেস্টিং করব। তো দেখুন আমাদের 9 ভোল্টও ঠিক আছে, 9.2 ভোল্ট। এবং তারপরে আমাদের দেখব 22 ভোল্ট। তো 22 ভোল্ট আমরা কানেকশন করলাম, তো আমাদের 22 ভোল্টের জায়গায় দেখাচ্ছে 19.74 মিলি এম্পিয়ার। তো বন্ধু, এই ভোল্টেজটা আপনাদেরকে চেক করালাম। তো বন্ধু, আমাদের যে পাওয়ার সাপ্লাইটা আছে, এই পাওয়ার সাপ্লাইটা একদম ঠিকঠাক আছে। এটা আমরা যে আমাদের এ ধরনের ব্যাটারিগুলো হয়, এই ব্যাটারিগুলো আমরা চার্জ করতে পারবো। এবং এই ধরনের যে 5 ভোল্টের 4 ভোল্টের ব্যাটারিগুলো আছে, এগুলো আমি চার্জ করতে পারবো। এবং এর সঙ্গে আমি 9 ভোল্ট এবং 20 ভোল্টেরও এলইডি বা ব্যাটারি আমরা চার্জ করতে পারবো। তো বন্ধুরা, আপনারা দেখলেন এই পাওয়ার সাপ্লাইটা আউটপুট ভোল্টেজ। তো এটা আমি নিয়ে এসেছি 10 টাকায়। তো এটা আমার মূলত কোনো রকম কোনো লস হয়নি, বরঞ্চ লাভই আছে। তো বন্ধু, এই ভিডিও আপনাদেরকে কেমন লেগেছে কমেন্ট করবেন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা জরুর সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের ভিডিও রোজ পেতে হলে। তো আজকে এই পর্যন্তই।